নির্বাচন যত ঘনিয়ে আসবে আওয়ামী লীগ বিভিন্ন প্রার্থীদেরকে হত্যা করার বা তাদের উপর হামলা করার চক্রান্তে লিপ্ত হবে। আওয়ামী লীগ নির্বাচন যত ঘনিয়ে আসবে গুপ্ত হত্যায় লিপ্ত হবে। সুতরাং এই আওয়ামী লীগকে নির্মূল করতে হবে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন যে যারা 24 সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে, তারাও নাকি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। আমাদের স্পষ্ট কথা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি 14 দল অংশগ্রহণ করতে পারবে না। এবং যারা আওয়ামী লীগের পদে ছিল তাদের অনেকে দেখছি বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। আমি এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোনোভাবেই নামে বেনামে আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্ন হলো, এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং 14 দলের সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না? তারা নির্বাচনে অংশ নেবে, আর আমরা কি ললিপপ খাবো? কোনোভাবেই না। গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র নামে বেনামে কোন নামে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল অংশগ্রহণ করতে পারবে না। এবং আওয়ামী লীগের মতন করে 14 দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।